তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো jeet দার আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে Lion। তো সেই ছবি সম্পর্কে আমি কিছুদিন আগে কিছু আপডেট দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম সম্ভবত এই ছবিটা হয়তো আর হবে না, এই ছবিটা পুরোপুরি সেলফ হতে চলেছে। কিন্তু এখন একটা আপডেট কিন্তু এই ছবি থেকে উঠে আসছে। তো সেই কী আপডেট, তো সেই বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো Lion ছবি থেকে কিন্তু বেশ কয়েকটা আপডেট উঠে আসছে। এই আপডেটগুলো আমাদের কোনো পেজ থেকে পাইনি বা কোনো আপডেট নয়, এটা কিন্তু পুরোপুরি দিয়েছেন এই ছবির সাথে যে যুক্ত প্রযোজক, যার নাম হচ্ছে শ্যামসুন্দর দে। তিনি কিন্তু একটা ইন্টারভিউ হয়েছেন এবং সেখানে তাকে এই Lion ছবি সম্পর্কে কিছু প্রশ্ন করা হলে তিনি কিন্তু সেই প্রশ্নের উত্তরে কিছু কথা বলেছেন, সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমত তাকে বলা হয়েছিল এই যে jeet এবং রায়হান রাফির ছবি যেটার নাম হচ্ছে Lion, যে ছবিটা নিয়ে দর্শকদের মহলে একটা দারুণ রকমের উত্তেজনা সৃষ্টি হয়েছিল, তবে সেই ছবিটা শুনলাম নাকি সেলফ হয়ে গেছে, সেটা নিয়ে কী বিষয়ে ভাবছেন? তো তিনি পরিষ্কারভাবে বলেন যে এই ছবিটা বাজেট অনেক বেশি এবং এই ছবিটার মানে জন্য, এই ছবিটার একটা সিনের শুটিংয়ের জন্য একটা জাহাজের প্রয়োজন হয় এবং সেই জাহাজের প্রয়োজনের জন্য তারা ভারত এবং বাংলাদেশ দুটো জায়গাতেই মানে যোগাযোগ করার চেষ্টা করছে কোথায় সব থেকে কম টাকায় জাহাজ পাওয়া যায় এবং তারপরেই তারা শুটিং স্টার্ট করবে। তো সেই কারণে যেহেতু এই সমস্ত সমস্যাগুলো রয়েছে, তো সেই কারণে ছবির শুটিং এবছরে তারা স্টার্ট করতে পারছে না এবং তারা যেটা ঠিক করেছিল যে 2025-এ ঈদে Lion ছবিটাকে নিয়ে আসবে, সেটা তাদের পক্ষে আনা সম্ভব হচ্ছে না। এটাই তার প্রধান কারণ। তারা শুধু এটুকু কথা বলছে যে তারা সব প্রত্যেক দিনই কিন্তু রায়হান রাফি এবং এই প্রযোজক সংস্থা তারা একে অপরের সঙ্গে আলোচনা করে কীভাবে ছবিটা শুটিং স্টার্ট করবো, কীভাবে কী করবো। অতএব আমাদের মধ্যে কিন্তু Lion ছবি নিয়ে এখনও পর্যন্ত সবসময় আলোচনা চলছে। তো বোঝা যাচ্ছে যে এই ছবিটার এখনও পর্যন্ত কিছু বাজেট ইস্যুর জন্য কিন্তু ছবিটা এখনও পেছিয়ে আছে। দ্বিতীয় যে আপডেটটা পাচ্ছি যে রায়হান রাফি তিনি কিন্তু রিকোয়েস্ট করেছেন যে jeet দার এই Lion ছবিতে আমরা অরিজিৎ সিংয়ের একটা গান দেখতে চলেছি এবং অরিজিৎ সিং এবং jeet combination মানেই সেই কম্বিনেশন সুপার ডুপার হিটের আগে আমরা ফার্স্ট টাইম jeet-এর কম্বিনেশন প্রথম গান পেয়েছিলাম বস ছবির মন মাঝিরে। তার পরবর্তী সময় jeet-এর সাথে যতবার অরিজিৎ সিং গলা মিলিয়েছে প্রায় সেই গানগুলো প্রায় একটা রেকর্ড ক্রিয়েট করেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ না। তো আশা করাই যায় যদি Lion ছবিতে অরিজিৎ সিংয়ের কোনো গান থাকে সেই গানটা বিরাট কিছু একটা হতে চলেছে। তো এটা এই বিষয়ে একটা আপডেট। এবং লাস্ট যে আপডেটটা পাচ্ছি, যে আমরা বিভিন্ন জায়গা থেকে আপডেট পাচ্ছিলাম এই ছবিতে আফরান নিশো নাহলে শরীফুল রাজ এরা কেউ থাকতে চলেছে। তো তিনি জানান যে পরিষ্কারভাবে যে এই ছবির যে প্রযোজক বা পরিচালক সেখানে এপার বাংলা বা ওপার বাংলার সমস্ত মানুষজনই থাকতে চলেছে। এবং পাশাপাশি তিনি বলেন যে এখানে তিনটে অভিনেতাকে আমরা দেখেছি, একটা হচ্ছে শরীফুল রাজ, একটা হচ্ছে আফরান নিশো এবং হচ্ছে চঞ্চল চৌধুরী। এবং আমরা যে টাইমে শুটিংটা স্টার্ট করব সেই সময় যে ব্যক্তি বা যে অভিনেতাটার সময় ফাঁকা থাকবে তাকে নিয়েই কিন্তু আমরা অভিনয় করব। সুতরাং এটা আমার মনে হলো যে হয়তো তিনজনের মধ্যে তিনজনও থাকবে না, একজন বা দুজন কেউ থাকতে পারে যারা ফাঁকা থাকবে। তো জানি না, আবার হতেও পারে যে তিনজনের কথাই বলা হচ্ছে, সেটা আমি ঠিকঠাক বুঝতে পারলাম না। তবে মনে হলো যেন একজনের কথাই বলা হচ্ছে, যে কোনো একজনকে তিনজনের মধ্যে। আর সেগুলোর মধ্যে হচ্ছে আফরান নিশো, শরীফুল রাজ অথবা চঞ্চল চৌধুরী, যে কোনো একজন থাকতে পারে। এরকম কিন্তু একটা আপডেট উঠে আসছে লায়ন ছবি থেকে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানাতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।